হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Variety of Life page থেকে আমি মুনমুন আবার চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা কিছু নিয়ে। আজকে কি হতে যাচ্ছে দেখো, আজকে হচ্ছে শাপলা, যেটা আমাদের জাতীয় ফুল। এই শাপলা দিয়ে একটা চচ্চড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো অনেকে খেয়েছো, তারপরেও আমার পদ্ধতিতে একটু খেয়ে দেখো কেমন লাগে। আমি শাপলাটাকে ভালো মতো ধুয়ে কেটে লবণ মাখিয়ে রেখেছি এখানে। আর আরেকটা ভালো কথা, আজকে কিন্তু চা খেতে খেতে তোমাদের সাথে আমি শাপলাটা রান্না করছি, কারণ আমি একজন চা পাগল মানুষ। কড়াইয়ে অলরেডি আমি তেল দিয়েছি, গতানুগতিক সেই সর্ষের তেল। আচ্ছা, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর সেদিন তোমাদের একটা রান্নায় আমি বলেছিলাম, যখনই তুমি ফোড়নটা দেবে, ফোড়নের যেন ভাজা গন্ধটা না আসা পর্যন্ত অন্য আরেকটা কিছু সেটার মধ্যে অ্যাপ্লাই করবে না। তো এখন আমরা কালো জিরেটা দিয়েছি, কালো জিরে অলরেডি একটা ভালো স্মেল আমি পাচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখছি, বাড়তি থাকবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি যেটা অ্যাড করছি সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এখন শাপলাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু শাপলাগুলো লবণ মাখা আছে, সেহেতু একটু করে জল ঝরিয়ে ঝরিয়ে দিলে ভালো হবে। আর অবশ্যই তেলে ছাড়ার সময় সাবধানতা অবলম্বন করবে। এই যেভাবে চিপে চিপে শাপলাগুলো দিতে হবে। লবণ মেখে রাখার কারণে শাপলা থেকে অনেকটা জল বের হয়ে এসেছে। আমি সবগুলো শাপলা এখানে অ্যাড করে দিলাম। এখন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু হলুদ দেব, সামান্য একটু হলুদ, বেশি হলুদ করব না, কারণ এটা একটু সবজি। এখানে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা চচ্চড়ি, সামান্য একটু চিনি অ্যাড করে দেব। আর প্রথমে আমি বলেছিলাম যে আমি শাপলাটার মধ্যে লবণ মেখে রেখেছি, তাই আমি লবণটা টেস্ট করে তারপর আবার লবণ দেব। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে শাপলাটা কষাতে দিয়ে দেব। এই যে দেখো কি সুন্দর শাপলাটা একেবারে মজে গেছে। এটা আরও একেবারে মাখো মাখো হয়ে যাবে।
এটা আমি আস্তে আস্তে কষাচ্ছি। আমি সব রান্না একটু আস্তে আস্তে করে কষাই, এতে রান্নার স্বাদ বাড়ে। তুমি ঝটপট করে রান্না করতে পারো, আমিও পারি, কিন্তু ঝটপটে কোনো জিনিসই স্বাদ হয় না। রান্নাটা যেহেতু একটা শিল্প, একটা ভালোবাসা, একটা আর্ট, তাই তুমি রান্নাটা এমনভাবে করবে যাতে তোমার ভালোবাসা লেগে থাকে। আর খাবারটা যেহেতু তুমি কষ্ট করে রান্না করছো, সেটা দেখতে যেন সুন্দর হয়, খেতেও যেন সুন্দর হয়। তাই সব কিছুতে তাড়াতাড়ি করলে হবে না, তুমি সুন্দর করে কষিয়ে কষিয়ে মজিয়ে মজিয়ে রান্নাটা করবে। এটা আরেকটু ভাজা ভাজা হলে পরে আমি পরিবেশন করে তোমাদের সাথে আসছি। দেখো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি শাপলাটাকে কষিয়ে তারপর তোমাদের কাছে চলে আসলাম একটা সার্ভিং ডিশে সার্ভ করে। আর এই যে এখানে শাপলা দিয়ে দুটো শিং বানিয়ে দিয়েছি, এই যে ওর মতো। আর বন্ধুরা, আমার ভ্যারাইটি অফ লাইফ পেজটা অবশ্যই তোমরা ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।